ব্যাখ্যাগুলির মধ্যে লিখে, আল্লাহ মুসা নবীকে যেই লাঠি দিয়েছিলেন, আল্লাহর পয়গম্বর মুসা রাত্রে যখন কিবতীদের কাছে, বনি ইসরাইলীদের কাছে দাওয়াতের কাম শেষ করে বাড়িতে রওনা করতেন, সব বনি ইসরাইলীরা যখন যার যার বাড়ি ঘরে চলে যেত, একা মুসা আলাইহিস সালাম নিজের গৃহে বাসে বাড়িতে যেতেন। পথিমধ্যে ফেরাউন বাহিনী, কিবতি বংশের লোকেরা 50-100 লোক অস্ত্র শস্ত্রে সজ্জিত হইয়া হাতে লাঠি সোটা দেশি অস্ত্র শস্ত্র নিয়া আল্লাহর পয়গম্বর কেন দিনের দাওয়াত দেয় তাকে মারার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতেন, অপেক্ষা করতেন। রাতের আধারে রাস্তার কিনারে ঝোপ জঙ্গলে বসে থাকতেন। তখন পৃথিবীর কেউ জানত না আল্লাহর পয়গম্বর মুসাকে মারার জন্য তার প্রতিপক্ষ ফেরাউন বাহিনী দাঁড়িয়ে আছে। দুনিয়ার কেউ জানত না, জানত মুসার আল্লাহ। ঠিক যখন মুসা আলাইহিস সালাম কাছাকাছি আসতেন, আল্লাহর পয়গম্বর মুসার হাতের যে দুই লাঠি, মাথায় বিশিষ্ট লাঠি ছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই লাঠিকে সাথে সাথে মুসার সাথে কথা বলার জন্য জবান খুলে দিত। মুসা আলাইহিস সালামের হাতের লাঠি তার সাথে রাত্রে কথা বলতেন। যখন কথা বলে বলে রাস্তার কিনার দিয়ে হাঁটতেন, একজন মানুষের মতো কথা বলতেন না। মানুষ মিছিল শেষ হওয়ার পরে, মিটিং শেষ হওয়ার পরে, জুমার থেকে বের হইয়া, ঈদের নামাজ জানাজার থেকে বের হইয়া একজনের কথা শোনা যায় না, হাজার হাজার মানুষের কথা কয় না মুসলমান। যত মানুষ বের হয় বিভিন্ন কথা বলতে বলতে বের হয়। ঠিক মুসা আলাইহিস সালামের হাতের লাঠি রাতের আধারে একা মুসা রাস্তা দিয়ে হাঁটে, প্রতিপক্ষ তাকে শহীদ করার জন্য ওত পেতে থাকতো। আল্লাহ রব্বুল আলামিন লাঠিকে বলতেন কথা বলো। লাঠি শিশু বাচ্চাদের কণ্ঠে, একই সাথে বুড়া মানুষের সুরে, একই সাথে যুবকদের আওয়াজে, একই সাথে বৃদ্ধ বনিতা কিশোর নারীদের কণ্ঠে আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলতেন। আর প্রতিপক্ষ শুনতো মুসার সাথে নারী পুরুষ বৃদ্ধ বনিতা আবাল শত শত লোক কথা বলতে বলতে আসতেছে। মুসা আলাইহিস সালাম হঠাৎ কিংকর্তব্য বিমূঢ়, আমার লাঠি কেন এত সুরে, এত মানুষের মতো শোরগোল করে কথা বলে? আল্লাহর পয়গম্বর হাঁটতে থাকতেন, কিছু দূর অগ্রসর হয়ে দেখতেন অনেক মানুষ যদি কোথাও বসে একটু পরে উঠে গেলে কিছু চিহ্ন দাগ থাকেনি, বৈশা বৈশা কথা বলে। এখানে কিছু বিছনাপত্র লাসছে, বিছিয়ে কথা বলেছে, ফাতা পরে আছে, এখানে কিছু জুতা পরে আছে, গায়ের গামছা তোয়ালে জামা পরে আছে, লুঙ্গি পরে আছে, গাছের ফাতা সিরা পরে আছে। আল্লাহর পয়গম্বর ওখানে গিয়া দাঁড়িয়ে দেখতেন, আল্লাহ মনে হয় 200-100 লোক, 50-এর উপরে লোক এখানে দীর্ঘ সময় বসা ছিল।
মুসা আলাইহিস সালাম আক্ষেপ করে বলতেন, কার মনে কি? মুসা আলাইহিস সালাম আক্ষেপ করে বলতেন, আল্লাহ মনে হয় এখানে কতগুলো লোক একাত্র বসা ছিল, দীর্ঘ সময় পর্যন্ত বৈশা তারা এখান থেকে চলে গেছে। আল্লাহ, আমি যদি একটু আগে আইসে লোকগুলির এখানে পাইতাম, আমি তো তোমার একত্ববাদের দাওয়াত দিয়ে মুসলমান করে দিতাম। হেরা কি এ নিয়ে তো বসিল? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার যেই নিয়ত, তুমি যেই উদ্দেশ্যে বলেছো, তারা কিন্তু সেই উদ্দেশ্যে বসে নাই, বরং এখানে কিবতি বংশের লোক তোমাকে শহীদ করার জন্য দেশীয় অস্ত্র লাঠি সোটা নিয়ে বসেছিল। তুমি জানো না, আমি জানি। তোমাকে আমি আল্লাহ বাঁচার জন্য, হেফাজত করার জন্য মুসা আলাইহিস সালামের লাঠি, তোমার হাতের লাঠির মধ্যে শত মানুষের কণ্ঠ দিয়ে কথা বলার শক্তি দান করেছি। এরা যখন তোমার সাথে হাজারো সুরে লাঠি কথা বলেছে, ওখানে বৈশা তারা বলা বলি শুরু করছে, আমরা হইলাম 50 জন, মুসার সাথে লোক হইব 700-র উপরে। কথা বুঝেন নি? এত লোকের সাথে আমরা পারবো না, কাছাকাছি এসে গেছে, অথচ বহু দূরে আল্লাহ আওয়াজ আইনা তাদের কানের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। মনে হয় যেন কাছে এসে গেছে, ধরে ফেলবে। এই জন্য যার চাদর ছিল চাদরের জায়গায় চাদর, গামছার জায়গায় গামছা, তোয়ালের জায়গায় তোয়ালে, পাতার জায়গায় পাতা, অস্ত্রের জায়গায় অস্ত্র, লাঠির জায়গায় লাঠি, আত্মরক্ষার জন্য, জীবন বাঁচাবার জন্য দৌড়িয়া পালাইছে, সব সেখানে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি জানো না, এই হত্যা সম্পর্কে আমার জানা আছে, আমি তোমাকে হেফাজত করার জন্য তোমার লাঠি থেকে আমি আওয়াজ বের করে দিয়েছি। এরকম একটা দুইটা করে দীর্ঘ সময় লাগবে। 31টা অলৌকিক পাওয়ার ছিল মুসার হাতের লাঠির মধ্যে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে এক একটা অলৌকিক পাওয়ার মুজিজা দিয়েছেন, কাউকে কম বা কাউকে বেশি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ এছাড়াও 9টা অলৌকিক ক্ষমতা দিয়েছেন। আল্লাহর পয়গম্বর যখন ফেরাউন বাহিনীর কাছে দাওয়াত দিয়েছেন, মানে নাই, তারা উপহাস করছে, ঠাট্টা বিদ্রুপ করছে, আর তারা বলতেছে ওয়াকালাল মালাউল্লাযীনা ইসতাকবারু, ফেরাউনদের মধ্যে যারা তাকাব্বুরি অহংকারী লিডার পারসন নেতা ছিল, তারা বলছে ক্বালা হাদা আসা ক্বালু হাদা আসাতিরুল আউয়ালিন, এগুলি পূর্বপুরুষদের কল্পকাহিনী, আমরাও এরকম পুরাণ ঘটনা জানি, আদ সামুদ জাতির বিভিন্ন ঘটনা জানি, এটা আসলে প্রকৃত আসমানি কোরআন না, এটা ওনাদের বানানো কিতাব, আসমানি বানানো কিতাব, হাতের লেখা কিতাব, গড গিফটেড, খোদা প্রদত্ত কিছুই নয়। এরকম যখন অহংকারী তাকাব্বুরি করছে, আল্লাহ মুসা আলাইহিস কিছু শাস্তি দেওয়ার সিস্টেম দিয়ে দিছেন। একটা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করে দিছেন। এরা যখন ভাত খাইতে বসত, দেখতো ভাতের মধ্যে উকুন, ডাল ফাউসে করে নিত, ডালের মধ্যে উকুন। এরা যখন তরকারি নিত, তরকারির মধ্যে উকুন, দাড়ি আশ্রাইতো ধইরা দেখতো উকুন, মাথা চুলকে দেখতো উকুন, গায়ের মধ্যে বিড়বিড়ায় হাত দিয়ে দেখতো উকুন, রুমাল মাথায় দিব তাকে দেখে সম্পূর্ণ রুমাল উকুন। এটি ব্যবহার করতে পারে? কথা কন না তো। শাস্তি আর শাস্তি। গেছে পুকুরে গোসল করতে, গোসল করতে গিয়া পানি ভালো ফ্রেশ ডুব দিছে, ডুবের মধ্যে থেকে ওইটা হাত দিছে, মাথার চুল পানি পরিষ্কার করবে, দেখতেছে পুরা মাথার মধ্যে গুড়া গুড়া ব্যাং, দাড়ির মধ্যে ব্যাং, গায়ের মধ্যে ব্যাং। এর মধ্যে গোসল করতে পারে কেউ? খাইতে বসছে ভালো খাবার, পানি নিছে, সুপ্রিয় পানি পান করবে, ঢালতেছে মগের থেকে, জগের থেকে, পাতিলার থেকে, কলসি থেকে, ঝর্ণা থেকে পানি। যখন মুখের কাছে নিচে গোটা গ্লাস ভর্তি রক্ত। এই রক্ত কি কেউ পান করতে পারে? চোখে ছায়া যেখানে যায় সম্পূর্ণ পানি রক্তে পরিণত হয়ে গেছে। গুদাম ঘরে মাল রাখছে, ওই ধানের গুদাম, চালের গুদাম, ডালের গুদাম, মালের গর্ত, ওখানে গিয়ে দেখে সব খাইয়া শেষ করে ফেলাইছে। পঙ্গপালে টিড্ডি পোকা ফরিনে সব খাইয়া তামা তামা কইরা ফেলাইছে। খোসকা পড়ে আছে, ভিতরে চাল নাই, খোসা পড়ে আছে, ভিতরে ডাল নাই, কবার পড়ে আছে, পিছনে পেঁয়াজ রসুন নাই। এরকম দেওয়ার পরেও তারা বোঝে নাই। এই জন্য আল্লাহ তাদেরকে বুঝাবার জন্য নবীদের মাধ্যমে অনেক মুজিজা অলৌকিক পাওয়ার দিয়া পাঠাইছেন। এইগুলি কথা বলা আমার উদ্দেশ্য ছিল না, এবার বুঝেন কেন বলেছি। দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, তার মুজিজার শিকল আল্লাহ উঠিয়ে নিয়ে গেছেন। আজ পর্যন্ত কোটি কোটি শিকল আছে, দাউদ পয়গম্বরের শিকলের মতো কথা বলবে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ নিয়ে গেছেন, তার যতগুলি মুজিজা ছিল লাঠির মধ্যে, লাঠি সহ মুজিজা নিয়ে গেছেন। হাজার কোটি লাঠি বাজারে বিক্রি হয়, গাছের গুনারে লাঠি কাটা যায়, বাঁশ থেকে লাঠি বানানো যায়, বাঁশের শিকড় উঠিয়ে লাঠি বানানো যায়। লাঠির অভাব নেই, কিন্তু মুসার লাঠি আর পাওয়া যায় না। কুম বিইজনিল্লাহ বলে ঈসা আলাইহিস সালাম কবরে বাড়ি দিয়া মানুষ জীবিত করতেন। ঈসা আলাইহিস সালাম চলে গেছে, লাঠি চলে গেছে। হাজার হাজার মানুষ গিয়া জীবন্ত আজকে মারা গেছে, কবরের উপরে গিয়া বাড়ি দেন, কিয়ামত হইল মানুষটার জীবিত হয়ে উঠবে না। কারণ নবীও চলে গেছে, মুজিজাও চলে গেছে, দাউদ চলে গেছে, শিকল চলে গেছে, মুসা চলে গেছে, লাঠি চলে গেছে, ঈসা চলে গেছে, ঈসার লাঠিও চলে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উম্মত, এমন এক উম্মত আল্লাহ তোমাদেরকে বানাইছে, এমন একজন নবী আল্লাহ তোমাদেরকে নিছে, যেই নবীকে আল্লাহ 3000 মুজিজার ক্ষমতার অলৌকিক পাওয়ারের কোরআন দিছে। 63 বছর জিন্দিগিতে আল্লাহ নবীকে নিয়ে গেছে, অন্য নবীদের মতো মুজিজা নেয় নাই, কিয়ামত পর্যন্ত তোমাদের কাছে মুজিজার কোরআন রেখে গেছে। এই নবীর উম্মত ঠগানা জিতা? সব নবীরা গেছে, মুজিজাও গেছে। আপনাদের আমাদের নবী গেছে, মুজিজা আছে না গেছে? মুজিজা রেখে গিয়েছেন। এই কোরআনে কারিমের সব অ্যানালাইসিস করে 3000-এর উপরে কোরআনে কারিমের বিশেষ ক্ষমতা আছে। তন্মধ্যে একটা ক্ষমতা হলো আল্লাহর কোন বান্দা।